10ই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস পালন করা হলো ভারতীয় মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন খড়দহ আইএনটিটিইউসি প্রেসিডেন্ট গোপাল সাহা, ব্যারাকপুর কোর্টের আইনজীবী সন্তু দাস সহ আরও বিশিষ্ট ব্যক্তিরা। উপস্থিত ছিলেন ভারতীয় মানবাধিকার সংগঠনের অল ইন্ডিয়া চেয়ারম্যান সৌরভ বেরা মহাশয়ও। এই সংগঠনের বিভিন্ন সদস্যবৃন্দদের নিয়ে গঠিত হয় এই অনুষ্ঠানটি। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ শাখার বোর্ড কন্ট্রোলার মৌমিতা সাহা, দক্ষিণ 24 পরগনা জেলার সাধারণ সম্পাদক সুভাষচন্দ্র ঘোষ, পশ্চিমবঙ্গ শাখার সাধারণ সম্পাদক প্রসেনজিৎ মাইতি, পশ্চিমবঙ্গ শাখার সহকারী যুগ্ম সচিব প্রীতম সাহা সহ আরও সদস্যগণ। ফুলের স্তবক দিয়ে স্বাগত জানানো হয় বিশিষ্ট ব্যক্তিদের। উত্তরীয়র মাধ্যমে সম্মান জানানো হয়। বিভিন্ন সদস্যবৃন্দ ফুল, উত্তরীয় এবং উপহারের মাধ্যমে সম্মান জানায় সংগঠনের চেয়ারম্যান সৌরভ বেরা মহাশয়কে। সংগঠনের কেন্দ্রীয় পদাধিকারীরাও উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
আচ্ছা, আমি কিন্তু একদম সিম্পল ভাবে সবার সাথে কথা বলবো, ফ্রেন্ডরা যেভাবে কথা বলে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। অ্যাকচুয়ালি একদম অফিসিয়াল হলে তো সব সমস্যা হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, আমি ওনার নামটা আমি ঠিক জানি না। রাইট। হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি কিছু কিছু নোট করেছি, সেগুলো আমি জাস্ট একটু বলতে চাইছি।
বাপ্পাদিত্য ঘোষ।
হ্যালো, হ্যালো, না ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, আপনাকে ম্যাডাম হয়তো কোশ্চেন করেনি, তা আমি বলছি, 6 মান্থ হয়ে গেছে, আপনার সব পেয়েছেন, আপনার আইডি কার্ড একবার দেখেনও নি আপনি। আপনাকে যখন ম্যাডাম যখন বললো যে রেজিস্ট্রেশন কি কি আছে, এটা কিন্তু মানে শিখিয়ে দেওয়ার কিচ্ছু নেই। আপনি সার্টিফিকেটটা একবার দেখবেন, সব আছে লেখা। আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখবেন, সব আছে লেখা। তো আমার মনে হয় এই প্রবলেমগুলো থাকবে না। একবার একটু নোটিশ, মানে নিজে যখন কি
আমি ওটা পড়েছি স্যার, যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পেয়েছি, তারপর লাস্ট পেয়েছি অনেক পরে, ওটা পড়েছি।
না না, আমি আপনাকে অ্যাপয়েন্টমেন্টটা কি লেখা আছে ম্যাটার ওটা বলিনি, রেজিস্ট্রেশনটা বলেছি। রেজিস্ট্রেশনটা ম্যাটারটা যেটা হবে সে তো অফিসিয়ালি হবে, লিগালি কিছু আমরা কিছু শর্ত সাপেক্ষ কিছুটা লেখা থাকবে, কিন্তু আমি রেজিস্ট্রেশনের কথাটা বলেছি। নিতে রেজিস্ট্রেশন, আপনার টিএম রেজিস্ট্রেশন যেটা ট্রেডমার্ক বলা হয়, বা যত যা আছে রেজিস্ট্রেশন, ঠিক আছে, এমএসএমই, সব কিছু আপনি দেখে নিতে পারবেন, সেখান থেকে আপনি গাইডটা পাবেন, ঠিক আছে? আচ্ছা, আর একটা হচ্ছে আপনার রেজিস্ট্রেশন ডকুমেন্ট। আমি ম্যাডাম একটা কথা বললেন, আমি কটা কথা বলি আপনাকে। তো ইনি মানে যিনি আমাদের সেন্ট্রাল বোর্ড কন্ট্রোলার আছে, ইনি তো ম্যাডাম বলেই দিয়েছেন। আচ্ছা, আপনি বুঝতে পারেন, এটা সবার জন্য।
বলে দিয়েছে হলোগ্রামটা চ্যালেঞ্জ করেছে, তো আমি বাকি ডকুমেন্টও আমিও চ্যালেঞ্জ করব যে সব কিছু আপনারা দেখুন। অনেক অর্গানাইজেশন আছে, অনেক অনেক আছে, দেখবেন ওয়েস্ট বেঙ্গলে দেখবেন আপনারা ম্যাক্সিমাম পাবেন ইউপি রেজিস্ট্রেশন, আপনারা দেখবেন দিল্লি রেজিস্ট্রেশন, বিহারের রেজিস্ট্রেশন। কারণ এই আপনার ওয়েস্ট বেঙ্গলে 8 বছর 9 বছর হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে রেজিস্ট্রেশন। হিউম্যান রাইটসের উপর কোনো রেজিস্ট্রেশন আর হবে না, এখানে স্টপ হয়ে গেছে। তো এটা আপনাদের বলবো একটা প্লাস পয়েন্ট এটাই যে আপনাদের মানে স্টেটের মধ্যে, আপনাদের এরিয়ার মধ্যে একটা অর্গানাইজেশন আছে, কিছু হলে আপনি আসতে পারবেন। বিহার হলে আপনি কোথায় যাবেন? আপনাকে 200 টাকা কার্ড করিয়ে দিল। আজকে এতগুলো রেজিস্ট্রেশন সব কিন্তু প্রত্যেক বছর কিন্তু মানে রেনুয়াল করাতে হয়। আশা করি আপনি হোটেল লাইনে আছেন, আপনি জানেন প্রত্যেকটা রেজিস্ট্রেশন কিন্তু আপডেট করাতে হয়, নাহলে আমাদের নামে অনেক কেসও আসে, এবার সেগুলো আমরাও কিন্তু হ্যান্ডেল করি। তো সেগুলো আপনাদের বুঝতে হবে। আর একটা যেটা আছে আইভিআর, আশা করি আপনার ফোন করলে একটা কলার টোন পান, বাংলার জন্য এক, হিন্দির জন্য দুই, দেখুন সামথিং এরকম যেটা আইভিআর আছে। আপনি অন্য কোনো একটা অর্গানাইজেশন আমাদের দেখাবেন যে টাকাটা কি হয়, সেটা তো আমাদেরও তো বোঝাতে হবে আপনাদের। যদি আপনাদের কারোর মধ্যে কোনো সন্দেহ থাকে, ইয়ারলি যেটা আমাদের ইনকাম ট্যাক্স ফাইল হয় বা অডিট ফাইল হয়, সেটাও আপনারা দেখতে পারেন। কিন্তু আমরা সবসময় আপনাদের মানে বলে দিয়েছি কেয়ার থেকে যে আমরা ডকুমেন্ট কাউকে শেয়ার করবো না। যদি কারো মনে হয় তার অ্যাডভোকেট নিয়ে এসে সে চেক করতেই পারে। এটা মোটামুটি ক্লিয়ার হয়ে গেল। কি নাম? আচ্ছা বিশাল বাবু, আপনাকে যেটা বলি, আপনাকে যে থানায় বলেছে, আপনাকে তো ম্যাডাম বলে দিচ্ছে পুরো ওনার নাম টাইটেল যা আছে দিয়ে দেবে। নেক্সট টাইম নাহলে আরেকটা কাজ করতে পারেন, যে বলবেন যে স্যার অ্যাকচুয়ালি আমরা তো কিছু ডোনেশন সাহায্য দিয়ে আমরা জয়েন করছি, টাকা দিয়ে না, বলবেন ডোনেশন দিয়ে আমরা তো জয়েন করি, তো আমাদেরও মনে হচ্ছে আপনি আপনার লেটার প্যাডে একটা লিখে দিন, আপনার লেটার প্যাডে একটা লিখে দিন যে এই অর্গানাইজেশনটা ফেক। হ্যাঁ, তাহলে কি হবে, ওই লেটার প্যাডে নিয়ে আমি এই থানায় কেস করবো এনাদের নামে, ঠিক আছে? আশা করি এটা যদি কেউ পুলিশ বলে যে এটা ফেক, তো তার লিখে দিতে কোনো সমস্যা তো নেই, দেখবেন আপনাকে জীবনেও লিখে দেবেন, এটুকু আমি আপনার কথা দিলাম, ঠিক আছে? আচ্ছা, আর আছে কি আইএচআর বার্তা, আশা করি সবাই তো জানেন আইএচআর বার্তাটা কি জিনিস। দেখবেন অনেক কিন্তু নিউজ চ্যানেল আছে, দেখবেন ইউটিউবে খুলুন অনেক আছে, আছে না? কিন্তু আমরা 2-3 বছর বসেছিলাম আরএনএ রেজিস্টারের জন্য। আজকে আপনিও ভাববেন একটা নাম দিয়ে দিলেন সকালের বার্তা, সময়ের দিক, কিছু বি একটা দিয়ে একটা ইউটিউব যখন খুলে নেবেন দেখবেন আপনারও হয়ে গেল। কিন্তু প্রেস লেখার রাইটটা কিন্তু নেই কেন? আপনি যেটা খুলবেন সেটাকে বলবে ডিজিটাল মিডিয়া।
কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোনো কাজই আমরা দেখতে পাচ্ছিলাম না, স্টিল now anyhow দো দেখতে পাচ্ছি না। যাই হোক, সেটা নিয়ে পরে আসছি কথায়। আপনারা যদি একটু ধৈর্য না ধরেন, বুঝতে পারছি দুপুর হয়ে গেছে, অনেকের হয়তো খিদেও পেয়েছে, পেতেই পারে।
আপনার বাড়ি, ফ্ল্যাট, হোটেল অথবা অফিসকে সুন্দর করে সাজিয়ে তুলতে চান? যথাযোগ্য লোক খুঁজে পাচ্ছেন না? আমাদের সাথে যোগাযোগ করুন। সুদক্ষ মিস্ত্রি দ্বারা রং, পট্টি, টাইলস ও মার্বেলের কাজ করা হয়। এবং শুধু তাই নয়, ফুল কন্ট্রাক্টে বাড়ির সমস্ত কাজ করতে আজই যোগাযোগ করুন 9163248719 নম্বরে। ঠিকানা সরোজিনী নাইডু রোড, সোদপুর, কলকাতা 700113।